ছাব্বিশ বছর পর শোধ নিল ভারত। কান্দাহার অপহরণের মাস্টারমাইন্ড আব্দুল রউফ আজহার খতম। জৈশ ই মোহাম্মদের হেডকোয়ার্টারে বড় আঘাত, একশোরও বেশি জঙ্গির মৃত্যু। রউফ আজহারের হত্যার মাধ্যমে উনিশশো নিরানব্বই সালের হাইজ্যাকের প্রতিশোধ নিল ভারত। ভারতের অপারেশন সিঁদুরে পাকিস্তানের মাটিতে বড়সড় সামরিক অভিযান চালিয়ে জৈশ ই মোহাম্মদের প্রধান আব্দুল রউফ আজহারকে খতম করেছে ভারত। এই অভিযান ছাব্বিশ বছর পর ভারতের উনিশশো নিরানব্বই সালের আইসি এইট ওয়ান ফোর বিমান হাইজ্যাকের প্রতিশোধ হিসেবে দেখা হচ্ছে। ওই হাইজ্যাকের মাস্টার মাইন্ড ছিলেন রউফ আজহার, যার ফলে ভারতের একাধিক নাগরিক ও নিরাপত্তা বাহিনীর সদস্যরা বিপদে পড়েছিলেন। মঙ্গলবার রাতের এই অভিযানটি পাকিস্তানের বাওয়ালপুর ও মুরিদকে লক্ষ্য করে পরিচালিত হয়, যেখানে একাধিক জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয়। সূত্রের খবর, একশোরও বেশি জঙ্গি মারা গেছে, যার মধ্যে রউফ আজহার সহ জৈশ ই মোহাম্মদের একাধিক শীর্ষ সদস্য অন্তর্ভুক্ত। ভারত এই সফল অপারেশনের মাধ্যমে শুধু সন্ত্রাসবাদী সংগঠনের বিরুদ্ধে বড়সড় আঘাত এনেছে, বরং পার্ল হত্যার ন্যায় প্রতিষ্ঠার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে।